আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বলিউডের জনপ্রিয় মিউজিক ভিডিও তারকা shefali jariwala. মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ৪২ বছর। গত শুক্রবার ২৭শে জুন রাতে অসুস্থ হয়ে পড়লে দ্রুত মুম্বাইয়ের বেলভিউ হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। শেফালির হঠাৎই মৃত্যুতে মর্মাহত তার ভক্ত ও অনুরাগীরা। মাত্র ১৯ বছর বয়সে কাঁটা লাগা মিউজিক ভিডিওতে অভিনয় করে তিনি তুমুল জনপ্রিয়তা পান। সাহসী উপস্থাপনার কারণে ভিডিওটি দেশ জুড়ে আলোচনায় আসে এবং শেফালি রাতারাতি তারকা খ্যাতি লাভ করেন। শুধু মিউজিক ভিডিও নয়, অভিনয়, লাইভ পারফরমেন্স এবং বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনের কাজ করেও বিপুল অর্থ উপার্জন করেছেন এই শিল্পী। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী শেফালির মোট স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ প্রায় ৭.৫ কোটি টাকা। বিশেষ করে ইনস্টাগ্রাম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে তিনি মাসে প্রায় ২৫ লাখ টাকা পারিশ্রমিক পেতেন। তাই নিয়মিত অভিনয়ে না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় উপস্থিতির কারণে তার আয়ের ধারাবাহিকতা বজায় ছিল সব সময়।